চট্টগ্রাম শহরের বৃহত্তর বাকলিয়ার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বাকলিয়া রেসিডেন্সিয়াল মডেল স্কুল কর্তৃক পরিচালিত রাঙ্গুনিয়া ন্যাশনাল আইডিয়াল স্কুলের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। রবিবার সাতাশ ডিসেম্বর রাঙ্গুনিয়া উপজেলা মরিয়মনগর ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রাঙ্গুনিয়া ন্যাশনাল আইডিয়াল স্কুলের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প সকাল নয়টা থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত বিশেষজ্ঞ ডাক্তার মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক সহ ও অন্যান্য প্রায় দেড় শতাধিক মানুষকে ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে। মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন রাঙ্গুনিয়া ন্যাশনাল আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউল্লাহ বোখারি। সেবা প্রদান করেন ডাক্তার শাহ মোহাম্মদ নাজমুত সাকিব। প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউল্লাহ বোখারি বলেন, স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে আমরা প্রতি মাসে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি চলমান রাখব ইনশাআল্লাহ। ফ্রি মেডিকেল ক্যাম্পে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক হাফেজ মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ নেসারুল্লাহ, উম্মে সালমা, নুসরাত জাহান, ইছানুর হামিদা, মিসেস ইভা প্রমুখ।
মডেল স্কুল কর্তৃক পরিচালিত রাঙ্গুনিয়া ন্যাশনাল আইডিয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ রাঙ্গুনিয়া ন্যাশনাল আইডিয়াল স্কুলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পের মধ্যে যারা সেবা নিতে এসেছেন, আমাদের প্রিয় অভিভাবকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রিয় মরিয়মনগর রাঙ্গুনিয়াবাসী বৃন্দদেরকে আমার অন্তর অন্তঃস্থ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এরই সাথেই দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করেই আমরা প্রতি মাসেই এই মেডিকেল ক্যাম্পটি চালু রাখবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের ইনডোরেও আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্য ফ্রি মেডিকেল হেলথ চেক আপটা আমরা চালু করবো ইনশাআল্লাহ।